PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা আপনাদেরকে যেটা জানানোর জন্য এলাম সেটা হচ্ছে, পুনরায় যেটা আগে ছিল পাস ফেল প্রথা, অর্থাৎ ফাইভ টু এইট, যেটা আমরা পড়াশোনা করছি, আমাদের আগেও যারা পড়াশোনা করেছে পাস ফেল প্রথা চালু ছিল। এর ফলে শিক্ষার মানটা অনেকটা উন্নত ছিল। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পাস ফেল প্রথা উঠে গেছে, তার জন্য শিক্ষার মানটাও কিন্তু অনেক কমে গেছে। বর্তমান দিনে ছাত্রছাত্রী দেখবেন ওনারা পড়াশোনা করছে, সবার কথা বলছি না, সবাই কখনোই নয়, ম্যাক্সিমামটাই পড়াশোনার টেন্ডেন্সি যেন কমে যাচ্ছে। মানে যেহেতু পাস ফেল নেই, ওরা ছাত্রছাত্রীরা জানে যে পড়াশোনা করলেও পাস করবো আর না করলেও করব, পাস করব। তো সেই হিসেবে পড়াশোনার মানটা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। কারণ এখনকার দিনে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীকে যদি একটা কোনো কিছু জিজ্ঞেস করেন, সামান্য একটা ট্রান্সলেট বা যোগ বিয়োগ গুণ ভাগ বা যে কোনো একটা হিসাব সংক্রান্ত কিছু জিজ্ঞেস করেন, ওনারা দেখবেন চট করে পারবে না, খুবই কাঁচা। কারণ দোষটা ওনাদের নয়, কারণ শিক্ষা ব্যবস্থা যেভাবে চলছে বর্তমানে, তাতে করে ওই সমস্ত ছাত্রছাত্রীদের শেখার আগ্রহ কিন্তু ওরা হারাচ্ছে। তার কারণ হচ্ছে, যেহেতু ওই যে বললাম পাস ফেলটা নেই, তো যেটা শুনতে পাচ্ছি নাকি বর্তমানে দু হাজার পঁচিশ সাল থেকে নাকি আবার পাস ফেল প্রথা চালু হতে চলেছে। তবে এটা কেন্দ্রীয় সরকারের নিয়ম, এটা কেন্দ্রীয় যত স্কুল আছে সমস্ত স্কুলই এই নিয়ম চালু হবে এবং বিভিন্ন রাজ্য এই নিয়ম চলছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ থেকে চালু হবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। সেটা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে কোনো নিয়ম, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে নিয়মটা যে পুনরায় পাস ফেল প্রথা চালু হতে চলেছে পঞ্চম পঞ্চম থেকে এইট শ্রেণী অষ্টম শ্রেণী পর্যন্ত, তো আমাদের রাজ্য সরকার সেটা মানে কিনা বা কী হয় সেটা আমরা জানুয়ারি মাস পড়লেই জানতে পারবো। তবে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি পাস ফেল প্রথা চালু হওয়া ভালো, এতে ছাত্রদের পড়াশোনার যে আগ্রহ তাতে বাড়বে। কারণ পাস ফেল প্রথা যখনই থাকবে তারা তাদের একটা পড়াশোনার প্রতি তার এনার্জি ফিরে পাবে এবং ভালো যে পড়া তাদেরকে পড়াশোনা করতে হবে এই মানসিকতা তাদের মধ্যে তৈরি হবে। আর পাস ফেল প্রথা না থাকার ফলে তারা যা বুঝতেই পারছে যে আমরা পড়াশোনা করলেও পাস করবো, মানে পরের ক্লাস উঠে যাবো, আর না করলেও উঠে যাবো। এই সিস্টেমটা কিন্তু একদম বাজে। বর্তমানে যে সিস্টেম এটা কিন্তু একদম ঠিক না। হয়তো সরকার কিছু ভেবেই পরিকল্পনা নিয়েছে, হয়তো ছোটো ছোটো শিক্ষার্থী বা স্টুডেন্টস এদের চাপ বেশি চাপ দেওয়া যাবে না, এদের বেশি চাপ দিলে যাতে কোনো সমস্যা না হয় সেই দিকটা ভেবে হয়তো করছে, কিন্তু একদিকে ভাবতে যে অন্যদিকে কিন্তু ওদের ক্ষতিই হচ্ছে। পাস ফেল প্রথা চালু হওয়া ভালো, এতে অন্ততপক্ষে ওদের শেখার যে মানসিকতা বা আগ্রহ এটা কিন্তু ওদের বাড়বে। তাই কেন্দ্রীয় সরকার যে নিয়ম চালু করতে চলেছে যে পুনরায় যেটা আগে ছিল পাস ফেল প্রথা চালু পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, এটা যদি আমাদের রাজ্য সরকার মেনে নেয় তাহলে আশা করছি ভালোই হবে। তবে বর্তমানে রাজ্য সরকার মানবে কি না বা দু হাজার পঁচিশ থেকে ওই ওই সিস্টেম চালু হবে কি না, তার জন্য আমাদের দু হাজার পঁচিশের জানুয়ারি মাস ওয়েট করতে হবে। তো জানুয়ারি মাসে আমরা মোটামুটি জানতে পারবো যে আমাদের রাজ্যে পাস ফেল প্রথা পুনরায় পঞ্চম থেকে এই অষ্টম শ্রেণী পর্যন্ত চালু হচ্ছে কি না। তো এর জন্য একটু ওয়েট করতে হবে। আপাতত কেন্দ্রীয় সরকার এই নিয়ম চালু করতে চলেছে, পূর্বে যে নিয়ম ছিল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা, তো দেখা যাক আমাদের রাজ্যেও সেটা চালু হয় কি না। ধন্যবাদ।